জনৈক সন্ন্যাসী প্রশ্ন করছে, মহারাজ পঞ্চমকারের আধ্যাত্মিক অর্থগুলো কি কি? এই যে পঞ্চমকার আমরা বিভিন্ন সাধন ভজনে তান্ত্রিক সাধনে পড়তে গিয়ে দেখেছি, সেখানে যে মদ্য মানে পাঁচটা জিনিস মকার দিয়ে শুরু, মদ্য, মাংস, মৎস্য, মুদ্রা, মৈথুন। স্বাভাবিকভাবে শুনে এগুলোকে ভালো মনে হচ্ছে না, দূর এইগুলো আবার কি সাধন ভজন, এগুলো তো নেগেটিভ নেগেটিভ লাগছে, মদ্য মাংস এইগুলো আবার কি? তো ওই জন্য মহারাজ কি যখন প্রশ্ন করছেন এই সন্ন্যাসী মহারাজ যে মহারাজ এর কি কোনো আধ্যাত্মিক কোনো স্পিরিচুয়াল মিনিং আছে, আধ্যাত্মিক অর্থ? বলছে হ্যাঁ অবশ্যই আসবে, তাহলে ওইগুলো একটু বলুন। তখন মহারাজ কি বলছেন, মদ্য এর কথার কি মানে? বলছে ভগবত নেশায় মাতোয়ারা ভাব, তুমি ভগবত নেশায়, তোমার মনটা যেন নেশাগ্রস্ত হয়ে থাকবে কিসে? ভগবত চিন্তা, এইটি অর্থ। দ্বিতীয় মাংস, কি এর অর্থ, স্পিরিচুয়াল মিনিং কি বলছেন মহারাজ? বলছেন জিহ্বাকে, জীবকে, টাং আমাদের যেটি জিহ্বা আছে সে জিহ্বাকে সংযত করে আত্মস্থ হলে যে আনন্দ হয়, সেটি ফুড কন্ট্রোল হতে পারে বা স্পিচ কন্ট্রোল হতে পারে। এটাকে যদি আমরা সংযত করি, আত্মস্থ হই, আত্মাতে স্থিত হই, নিজের যে জীবাত্মতাতে যদি স্থিত হই তাহলে আনন্দ হয়। এটি মাংসের অর্থ। তা আমাদের প্রথমে মনে হচ্ছিল মাংস মানে এই মাংস টাংস খাওয়া, কষা মাংস এই সমস্ত, তা কিন্তু নয়। মাংস মানে জিহ্বাকে কন্ট্রোল করা। তৃতীয় মৎস্য। মৎস্য এটা কি? মৎস্য মানে এমনি মাছ, কিন্তু এখানে মৎস্য মানে কি বলছে ইড়া পিঙ্গলা সুষুম্নার নাড়ির ভিতর দিয়ে উপর দিকে যে শক্তি প্রবাহ ওঠে, এই যে আমাদের যে যোগীরা বলে গেছে, এমনি ফিজিক্যালি অ্যানাটমি ও কাটলে ইড়া পিঙ্গলা দেখা যায় না, কিন্তু যোগীরা এটা অনুভব করেছেন, তারা বলেছেন ইড়া পিঙ্গলা নাড়ি আছে, তার অস্তিত্বের কথা, কাজের কথা ইত্যাদি। তো সেইগুলো সুষুম্না, সুষুম্না আছে, সুষুম্না নাড়ি, সুষুম্না কাণ্ড আমরা তো জানি, আমাদের মেরুদণ্ড, নাড়ির ভিতর দিয়ে উপর দিকে যে শক্তি প্রবাহ ওঠে, এইটি হচ্ছে মৎস্য। মৎস্য তো যায় তো, সেই শক্তির কথা বলছে। চতুর্থ মুদ্রা, এর কি অর্থ বলছে ইন্দ্রিয়াদি সংযম করে আনন্দ পাওয়া। এই যে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, বাক, পানি, পাদ, পাই, উপস্থ, এই যে সমস্ত যে ইন্দ্রিয়গুলো আছে, মন, একাদশ ইন্দ্রিয়কে সংযম করে যে আনন্দ, সেইটি হচ্ছে মুদ্রার স্পিরিচুয়াল মিনিং। লাস্ট হচ্ছে মৈথুন। মৈথুনের কি স্পিরিচুয়াল মিনিং আছে? এখানে বলছে জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন। জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন হচ্ছে যথাযথ মৈথুন, ওই পঞ্চম মকারের শেষ যে মকারটির আধ্যাত্মিক অর্থ। তারপরের প্রশ্ন, তারপরের প্রশ্নে চলে যাই। জনৈক মহারাজ এই প্রশ্নটি করছেন, বেশিরভাগ প্রশ্নগুলো মহারাজদেরই দেখছি।
মহারাজ, অন্তর্দেশ ও বহির্দেশ কিভাবে পবিত্র হয়? মহারাজ বলছেন কি সুন্দর, বলছে প্রশ্বাসের সঙ্গে সঙ্গে, প্রশ্বাস মানে আমরা যেটা নিচ্ছি, আমাদের ওই বলে বলে এমন অভ্যাস হয়ে গেছে যে নিঃশ্বাস নেওয়া, নিঃ মানে ত্যাগ করা, যে শ্বাসটা ত্যাগ করলাম সেটা নিঃশ্বাস, যেটাকে রেচক বলে, আর যেটা পূরক নিলাম প্রশ্বাস তাকে বলে, নিঃশ্বাস আর প্রশ্বাস। বলছে প্রশ্বাসের সঙ্গে সঙ্গে ভগবানের নাম স্মরণ করলে অন্তর্দেশ মানে যেটা ভিতরে ঢুকলো, আর নিঃশ্বাসের সঙ্গে ভগবানের চিন্তন করলে বহির্দেশ পবিত্র হয়। এটি জপের মন্ত্র হতে পারে, ভগবানের রূপ ধ্যান হতে পারে, যেভাবে হোক ভগবানের নাম চিন্তন এবং স্মরণ করলে, তাই যখন নিঃশ্বাস নিতে সবসময় করা খুব কঠিন, অবশ্য অভ্যাস করলে এগিয়ে যেতে পারলে এটা হবে, কিন্তু মহারাজ বলছেন যখন তুমি নিলে শ্বাসটি বা প্রশ্বাসটি ভগবানের নাম করে নিলে, বলছে তাতে তোমার অন্তর্দেশ ভিতরটা পবিত্র হয়ে গেল। আবার যখন ছাড়লে তখনও ভগবানের নাম করলে তখন বহির্দেশ পবিত্র হয়ে গেল। এটি মহারাজ উত্তরটি দিলেন। এরপরের প্রশ্ন, এই প্রশ্নটা ঠিক ডাইরেক্ট প্রশ্ন নয়, কিন্তু একটু আলোচনার আছে। কেন এই প্রশ্নটি এই প্রশ্ন উত্তর পর্বের মধ্যে আমি ইনক্লুডিং করলাম তার ব্যাখ্যাটা করব। আগে এটি বলি কি ঘটনাটি হয়েছে। একবার জনৈক ভক্তকে বিজ্ঞান মহারাজ মহানির্বাণ তন্ত্র একখানি ইংরাজি তন্ত্রের বই পড়তে দিয়েছিলেন। মহারাজ সেই ভক্তটিকে জিজ্ঞাসা করলেন, কেমন পড়েছেন বইগুলো? তাহলে কি কি বই? একটা ইংরেজির তন্ত্রের বই, একটা মহানির্বাণ তন্ত্র, দুটো। ভক্ত বলছেন, মহারাজ মহানির্বাণ তন্ত্র এখনো পড়িনি, অপরখানি পড়েছি। অপরখানি মানে কোনটা? তাহলে আর একটা যে ইংরাজি তন্ত্রের বই ওইটি, সেটি শেষ অধ্যায়ে এসেছি, সমগ্র বইতেই আপনার দাগ দেওয়া আছে। তাহলে মহারাজের পড়া বইগুলো ওকে দিয়েছে। বইয়ের ভাষা অতি চমৎকার, আর লোকটি পড়াশোনাও খুব করেছেন। তখন মহারাজ কি কথাটি বলল এই বই সম্পর্কে, সেটাই ইম্পর্টেন্ট। তাহলে কি প্রশ্ন ছিল? প্রশ্ন তেমন কিছু ছিল না, কথোপকথন হচ্ছে, কিন্তু এখানে মূল নির্যাস জিনিসটা কি পেলাম, মহারাজের উত্তরটা আগে বলি, তারপর ব্যাখ্যা করছি। মহারাজ বলছেন, হ্যাঁ বেশ লিখেছে বটে, মানে যে তারিফ করছিলেন ইংরেজি তন্ত্রের বইটা তার সম্পর্কে, কিন্তু আমার কি মনে হয় জানেন, এরকম পড়াশোনাকে ঠিক ঠিক পড়া বলতে ইচ্ছা হয় না। অমন পবিত্র গ্রন্থ লিখতে বসেছেন, কিন্তু তেমন সাধনা কোথা, তেমন পবিত্র ও অনুভূতি সম্পন্ন জীবন কোথায়? ভাবের সঙ্গে কার্যের মিল নেই, ওতে ধর্মকে যেন তাচ্ছিল্য করা হয়, এ পড়া পড়াই নয়।
এখন প্রশ্ন হতে পারে যে যে ভক্তটি মন দিয়ে পড়েছিলেন বইটি, সে প্রশংসা করেছিল লেখককে, মহারাজ তাকে একটু দমিয়ে দিয়ে ঝাড় দিয়ে দিলেন, লেখককে খারাপ বললেন, তা নয়। মহারাজ গুপ্ত ব্রহ্মজ্ঞানী রাজা মহারাজ বলছেন, তার অন্তর্দৃষ্টি অনেক বেশি, তিনি শ্রীরামকৃষ্ণদেবের পার্ষদ, তার অনেক আধ্যাত্মিক অনুভূতি ও ঈশ্বর দর্শন হয়েছে অনেক, তিনি দেবতা সমতুল্য। তো তিনি এই কথাটি বলছেন মানে এমনি এমনি রাগ করে বলেননি বা ওই লেখককে ছোট করবার জন্য বলেননি। কি বলছেন যে এরকম পড়াশোনাকে ঠিক পড়া বলতে ইচ্ছা হয় না। অমন পবিত্র গ্রন্থ লিখতে বসেছেন, কিন্তু তেমন সাধনা কোথায়? আমরা যে এখন ইদানিং বক্তৃতা দেই, লেখালেখি করি, বই লিখি, বেশিরভাগই টোকা, যাকে কপি পেস্ট বলে, এই ইন্টারনেট থেকে, এই আরও 5টা বই থেকে, তাছাড়া তো আমাদের উপায় নেই, তো অত অনুভূতি সম্পন্ন নেই, কাজ চালানোর জন্য যেখানে প্রয়োজন ওরকমই করতে হচ্ছে, এখান থেকে ওখান থেকে করে কোনো রকম করে সাজিয়ে একটা দাঁড় করানো। মহারাজ বলছেন কি যে অমন পবিত্র গ্রন্থ লিখতে তেমন সাধনা কোথায়, পবিত্র অনুভূতি সম্পন্ন জীবন কোথায়? যে দক্ষিণেশ্বরে মায়ের মূর্তি করেছেন শিল্পী, তো তিনি সারাদিনে একবার মাত্র খেতেন, সেটা আবার হবিষণ্ণ, সিম্পল রান্না একশো খিচুড়ির মতো করে, আর মা কালীর ধ্যান করতেন, সাধন ভোজন করতেন, ফলে তার এই মূর্তিটি যখন মূর্তি নির্মাণ করার পরে শ্রীরামকৃষ্ণদেবকে বলা হলো কেমন হয়েছে মূর্তি, তো ঠাকুর বলছেন যেন জীবন্ত। আর কি কমেন্ট আছে, একবারে তো স্ট্যান্ডার্ড কথা ঠাকুর বলে দিয়েছে জীবন্ত। তাহলে তো পুরো শ্রীরামকৃষ্ণদেব বলছেন সেই মূর্তিটি জীবন্ত, তাহলে তার সাধনা মানে যে মূর্তিকার তিনি সফলভাবে তিনি মূর্তি করেছেন, কিন্তু তার সে জাগতিক মানে ভোগ বিলাস করে সারাদিন হ্যাঁ হো হে হো করে না আবি যাবি খেয়ে একটা মূর্তি গড়ে দিল, সেই মূর্তিতে এরকম ভাব ফুটে উঠবে না। মাস্টারমশাই যখন কথামৃত রচনা করেন, কি শুদ্ধ জীবনযাপন করতেন, ঠাকুরের কাছ থেকে গিয়ে তিনি ধ্যান করতেন, আহার বিহার কথা বার্তা জীবনযাপন এত শুদ্ধ পরিশুদ্ধ, তবে না কথামৃতটা যেন ঠাকুর, মা বলছেন কথামৃত সম্পর্কে যেন ঠাকুরই কথা বলছে, যখন পড়ছে পাঠ হচ্ছে যেন ঠাকুরই কথা বলছে, মানে এমন জীবন্ত। তার পিছনে সাধনা দরকার। মহারাজ এই কথা বলছেন যে তুমি শুধু বই লেখা নয়, বক্তৃতা দেওয়া নয়, আর্টিকেল লেখা নয়, মূর্তি গড়া নয়, যে কোনো কাজ, রান্না, পড়াশোনা, কৃষিকাজ, যেমন জীবনের পেশাতে তোমার কাজ, তার পিছনে তোমার সাধনা, শুদ্ধিতা, পরিশ্রম, সংগ্রাম, সত্যিকারের নিরলস প্রচেষ্টা, এগুলো থাকবে, তবে না তোমার ফলটি যেটি তুমি করতে চাইছো, চাষবাস হোক, পড়াশোনা হোক, রোগীর চিকিৎসা করা হোক এজ এ ডক্টর, সবটি তোমার সফলতা আসবে। এই মিচিমিচি হয়ে যাচ্ছে, এই ডক্টর রোগী দেখছে, বিভিন্ন খবরে দেখা যায় সেই মিস অন্য ওষুধ দিয়ে মরে গেল, মানে ভুল করে দেয়, দিয়ে দিয়েছে, ইচ্ছা করে দেয়নি, তো জ্ঞানের অভাব আছে।
তো সুতরাং সে একটা দুটো মিস্টেক হতে পারে, কিন্তু এত বড় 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 মিস্টেক, মানুষের জীবন চলে গেল, তো এ থাকা দরকার। তো সুতরাং প্রতিটা ক্ষেত্রে আমাদের যখন সৃজনী শক্তির প্রতিভা যেখানে বিকাশ ঘটাবো, তার অন্তরালে পবিত্রতা, অনুভূতি, শুদ্ধিতা, পবিত্র জীবনযাপন তো অত্যন্ত ইম্পর্ট্যান্ট। এইটি কিন্তু মহারাজ জোর দিয়ে এইটি বলবার জন্য এইটাকে চুজ করা হলো যে আমাদের প্রতিটা ওটা বাছা বাছা একটা টুকে কোনো রকম করে কাজ চালিয়ে, সে কাজ চলে যা, সেটা অসুবিধা নেই, কিন্তু তাতে পরিপূর্ণতা, শুদ্ধতা ওটা কিন্তু আসে না। তো তার জন্য কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ডটা ভালো হওয়া দরকার। এটা কিন্তু ভালো জিনিসের ভালো ফল করতেই হবে, নাহলে এমনি এমনি যেমন হচ্ছে তেমন। তো যে কারণে মহারাজের এই কথোপকথনটা নেওয়া হলো। এরপর আবার প্রশ্ন উত্তরে চলে যায়। একজন প্রশ্ন করছেন মহারাজকে, এই প্রশ্নটি অত্যন্ত অত্যন্ত প্রাসঙ্গিক, বিশেষ করে বর্তমানে। কি প্রশ্নটা আগে পড়ি। আচ্ছা স্বামীজি, আপনি যে বলেছিলেন ভগবানের স্মরণ মনন করার ফলে, স্মরণ মনন করার ফলে শাশ্বত শান্তি ও পরমানন্দ লাভ হয়, কিন্তু সে শান্তি লাভ বর্তমান পরিস্থিতির মধ্যে কি করে সম্ভব? তখনও বর্তমান বিজ্ঞান মহারাজ যখন বেঁচে আছেন, রাজনৈতিক আন্দোলন ও ব্যবসা বাণিজ্যের অভাবে দেশে সর্বত্র দেখছি হাহাকার ও মর্মন্তুদ আর্তনাদ। রাজনৈতিক আন্দোলন তখনও ছিল, এখনও আছে, পরবর্তী থাকবে কিনা বুঝে নিতে হবে। মহারাজ তাহলে কি উত্তর দিচ্ছে যে রাজনৈতিক আন্দোলন, মানুষের আর্তনাদ, হাহাকার, এর মধ্যে মহারাজ বলছে যে পরমানন্দ লাভ হয়, শাশ্বত শান্তি লাভ হয়, how is this possible? মহারাজ এই সম্পর্কে কিছু বলুন। খুব ভালো প্রশ্ন। মহারাজ কি উত্তর দিয়েছে, উত্তরটি কি দিয়েছেন? মহারাজ বলছেন, আপনারা যারা প্রশ্নটা করছেন বা আমরা, আপনারা জাগতিক নানা আন্দোলন ও ঘটনা প্রবাহের উপর এতটা গুরুত্ব আরোপ করেন কেন? এসব তো চিরকালই আছে, থাকবেও। ধরুন দেশময় যে স্বাধীনতা লাভের আন্দোলন চলেছে, সে স্বাধীনতা লাভ যদি হয়ে যায়, তাহলেই কি সব কিছু শান্তিপূর্ণ হয়ে যাবে? নিশ্চয়ই তা হবে না। বাস্তবিক পক্ষে বহির্জগতের সংগ্রাম আমাদের চিত্ত চাঞ্চল্য আনয়ন করে না, পরন্তু জাগতিক বিষয়ের প্রতি আমাদের আত্যন্তিক আসক্তি ও ওইগুলি পাবার জন্য যে তীব্র আকাঙ্ক্ষা, তা থেকেই সৃষ্টি হয় মানসিক চাঞ্চল্য। কি সুন্দর অ্যান্সার, পরিষ্কার, প্রাঞ্জল, টু the point. কি আমাদের ধারণা কি রাজনৈতিক আন্দোলন এইগুলোই যেন আমাদের মনকে চাঞ্চল্য করে দিচ্ছে, নানা রকম ঘটনা। মহারাজ বলছেন যে বহির্জগতের সংগ্রাম আমাদের চিত্ত চাঞ্চল্য আনয়ন করে না, তাহলে করে কি? বলছি যে জাগতিক বিষয়ের প্রতি আমাদের অত্যন্ত আসক্তি, আমাদেরই জাগতিক বস্তু, বিষয়, ব্যক্তি, ইন্দ্রিয় সুখ, এইগুলোর প্রতি ইন্টেন্স অ্যাটাচমেন্ট এবং ওইগুলো পাবার জন্য যে তীব্র আকাঙ্ক্ষা, তার থেকেই সৃষ্টি হয় মানসিক চাঞ্চল্য। বাইরের দিকে দোষ দিয়ে লাভ নেই, নিজের মনকে কন্ট্রোল করো, অনাসক্ত করো, লোভ সংবরণ করো, সহ্য করো, সাধন ভোজন করো, কৃচ্ছতা করো, ইন্দ্রিয়গুলোকে বশীভূত করো। এই যে বিভিন্ন দিক ইনস্ট্রাকশনগুলো আছে, করো মানে আমাদেরকেই করতে হবে, ও কে করবে, কাকে বলা হচ্ছে? তো সুতরাং তবে না শান্তি আসবে। তাহলে মহারাজ যে বলে দিল প্রশান্তি চির শাশ্বত, তার পিছনে কিন্তু এইগুলো আছে, এই সাধন ভজনের ব্যাপারগুলো আছে। যে প্রশ্ন করছেন ভাবলে ন্যাচারালি হয়ে যাবে, যেমন মেঘ আষাঢ় মাস এলেই বৃষ্টি চলে আসছে, এমনিভাবে তো পরম শান্তি আর লাভ হয় না, তার আগে ব্যাপার আছে। অর্থাৎ এই সাধন ভজনের এই দিকগুলো, আমার আসক্তি কেমন সেটাকে আমি কন্ট্রোল করতে পারছি কিনা, সংযম অভ্যাস করছি কিনা, এইগুলো ইম্পর্টেন্ট, তবে না মন শান্তি হয়।